একটা মুহূর্তেই বদলে দিয়েছিল ৭১টি জীবনের পরিপথ।
৫১টি পরিবার হারিয়েছিল তাদের প্রিয় মানুষকে।
এবং সেই করুণ ক্ষতের প্রতিশোধ মিলল ৭ বছর পরে একটি রায়ে। ১২ই মার্চ ২০১৮।
ঢাকা থেকে কাঠমান্ডু যাচ্ছিল ইউএস-বাংলা এয়ারলাইন এর ফ্লাইট BS 211। Tribhuvan আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় ঘটে ভয়াবহ দুর্ঘটনা। বিমানটি রানওয়ে থেকে ছিটকে পড়ে আগুন ধরে যায়। মুহূর্তেই রূপ নেয় এক কালো ট্র্যাজেডিতে। এই ঘটনায় ৫১ জন যাত্রী নিহত হয়, যাদের মধ্যে ২২ জন নেপালের নাগরিক। চোখের জল ও হৃদয়ের ব্যথা কেবল পরিবারের নয়, পুরো জাতিরই শোক। ৭ বছরের তদন্ত ও আইনি সংগ্রামের পর ২০২৫ সালের জুলাই মাসে নেপালের কাঠমান্ডু জেলা আদালত রায় ঘোষণা করে। আদালতের পাঠ ছিল স্পষ্ট, ইউএস-বাংলা এয়ারলাইন এর গাফিলতি ছিল প্রকট, সতর্কতার অভাব ছিল ব্যাপক। আর এই অবহেলার কারণে এয়ারলাইনকে ১৭ নেপালি পরিবারকে ক্ষতিপূরণ দিতে বলা হয় মোট ২৭ লাখ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ প্রায় ৩৩ কোটি টাকা। এই ক্ষতিপূরণ নির্ধারণ করা হয়েছিল ওয়ারশাও কনভেনশন ও হ্যাগ প্রটোকল অনুসারে, যেখানে দৃষ্টিমূল ছিল নিহত ব্যক্তির বয়স, শিক্ষা, পেশা, ভবিষ্যতের আয়। উদাহরণস্বরূপ, একজন মেডিকেল শিক্ষার্থীর পরিবার পেয়েছে ১,৭০,০০০ ডলার, একজন সার্জনের পরিবার পেয়েছে ২,৭৭,০০০ ডলার, একজন নার্সের পরিবার পেয়েছে ৪৫,০০০ ডলার। এদের মধ্যে বিমা কোম্পানি ২০,০০০ ডলার আগেই প্রদান করেছিল। বাকি অর্থ পরিশোধ করতে হবে ইউএস-বাংলা এয়ারলাইনকে। এই রায়ের পর আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশি একটি নামী এয়ারলাইনের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হতে পারে, কিন্তু ভুক্তভোগী পরিবারগুলোর কাছে এটি এক ন্যায় বিচারের দীর্ঘস্বরের শুরু। এখন প্রশ্ন, ইউএস-বাংলা এয়ারলাইন কি এই রায় মেনে নেবে, নাকি ওয়ান আপিল করে কোনো উচ্চ আদালতে যাবে? ট্রেন্ড দর্পণ বিশ্বাস করে ঘটনার বাহির নয়, এর গভীরে থাকা সত্যটাই গুরুত্বপূর্ণ। এটাই আমাদের অনুসন্ধান। আপনার মতামত কি এই রায় সম্পর্কে নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও এমন বিশ্লেষণমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।